ছারছীনা, ছারছীনা, ছারছীনা দরবার, ছারছীনা, ছারছীনা, ছারছীনা দরবার।
কিছু না হয়, আপনার সিলসিলার আদর্শ, আপনার সুন্নাত তরিকার আমল, আকীদা, আমল, ইখলাস এসব নিয়ে মিল বহন করার চেষ্টা করবেন। এটি আপনাদের কাজ, আপনারা এটি করে যাবেন সবসময়। যেহেতু হায়াত মতো আল্লাহর হাতে। কথা হলো, আপনারা কেউ নিষ্ক্রিয় থাকবেন না, কেউ নিষ্ক্রিয় থাকবেন না। যতদিন আল্লাহ আপনাদের হায়াতে রাখেন ততদিন আপনারা সিলসিলার খেদমতে আঞ্জাম দিয়ে যাবেন, এটি খেয়াল রাখবেন। কথা বুঝতে পারছেন? খেয়াল রাখবেন। আর দ্বিতীয়ত, এই মাহফিল আল্লাহ জারি রাখেন, আল্লাহ সেই তৌফিক দান করেন। দাদা হুজুর অনেক বিভিন্ন বাধা বিঘ্ন, বিভিন্ন সমস্যা বিদ্যুৎ দিয়ে এই দরবারকে চালিয়ে নিয়েছেন। এরপরে আব্বা হুজুর আসলেন, তিনিও তার সারা জীবনটা এইভাবেই গেল, আর আমার জীবনটাও ঠিক সেইভাবে চলে যাচ্ছে। যাই হোক, কথা হলো আপনারা এই দরবারকে সাজিয়ে গুছিয়ে রাখবেন আমলের মাধ্যমে। দরবার যখন নিশ্চিত কোথাও নিশ্চিত না হয়ে যায়, কোনো সময় আমলে নিশ্চয় না হয়, আমলে যেন জাগ্রত হয়, সেই চেষ্টা আপনারা করবেন। আপনারা সেই দিক খেয়াল রেখে সবচেয়ে হেফাজত করার চেষ্টা করবেন। এটি আপনার হলো হযরত পীর রহমতুল্লাহ আলাইহি, তিনি ওই স্টেজে, এই স্টেজ শেষ সময় একেবারে তখন তো অগ্রহণ মাস সামনে হলো, অগ্রহণ পৌষ মানে অগ্রহায়ণে অগ্রহায়ণ আলোচনা করলেন। এর মধ্যে বললেন যে আমার যেখানে আমার যাওয়ার কথা সেখানে আমার যাওয়ার আগে মেজবাই চলে গেল। যাই হোক, কোনো চিন্তা করবেন না। আপনারা যদি আপনার রুহানি আওলাদ হয়ে থাকেন, নসবি আওলাদ হচ্ছে তার শ্রেষ্ঠ ছেলে হল রুহানি আওলাদ। যার সত্যিকার যার রুহানি আওলাদ, তা কালকে আমার তার সঙ্গে দেখা হয়ে।